ফ্রেন্ডস, Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে শুধু ত্রিপুরা থেকে একজন দাদা এসেছেন আমাদের এখানে। দাদা নাম যেন কি বললেন?
শাকিল মাইশান।
সাকিল মাইসান। দাদাকে বাগানে ঘুরালাম, গাছপালা দেখালাম। অ্যাকচুয়ালি দাদার সাথে কিন্তু আমার আগে কথা হয়নি কখনো। হোয়াটসঅ্যাপে আমাকে নক করেছিল, আমি জাস্ট বলেছিলাম যে এনএইচ থার্টি ওয়ানের পাশে লোকেশনটা জাস্ট আমি বলে দিয়েছিলাম হোয়াটসঅ্যাপে, কিন্তু ফোনে কোনো কথা হয়নি বা নামও জানি না, বা উনি যে আসবে সেটাও আমার খেয়াল ছিল না।
লোকেশনটা দেওয়া হলো।
যাই হোক, সানডে আমি বাড়িতেই ছিলাম, এসে তারপরে গেটের ওখান থেকে এক্সপিরিয়েন্সটা বলুন।
গেটের এখানে যাওয়ার পরে ওরা বললো যে আজকে সানডে, আজকে মালিক নেই, খোলা হবে না গেট।
হ্যাঁ,
তখন আমি ভয় পেয়ে গেলাম, এত দূর থেকে এত কষ্ট করে আসলাম।
নার্সারিতে কি হয়, ওরা তো কাজ করে, কোনো কিছু যদি গন্ডগোল হয় বাই চান্স অনেক দরকারি জিনিস থাকে আমি যদি খুঁজে না পাই, আমি ওদেরকে প্রচণ্ড মানে বকাবকি করি, কারণ আমার অনেক ইম্পর্টেন্ট জিনিস থাকে, অনেক সায়ন অনেক জায়গায় রাখি বা অনেক নতুন জাত থাকে, একটা খুঁজে না পেলে অনেক বকাবকি করি। এখন আশপাশের বাচ্চা কাচ্চা না অনেকে এসে ঢুকে যায় বা অনেকে ঢোকে অনেক সময়, এটা নিল দেখলো, এখান থেকে আবার ওখানে রাখলো, তখন ধাওয়াটা খায় ওরা। এই কারণে ওদের বলা থাকে যে আমি নার্সারিতে না থাকলে একদম এন্ট্রি বন্ধ।
তারপরে একটু ভয় লাগলো, এত দূর থেকে আসলাম কষ্ট করে চারা নেওয়ার জন্যই এমন না হয় আমি ফ্লাইটে চলে যেতাম।
হ্যাঁ,
তারপর তারা ভিতরে এন্ট্রি দিল, তারপর নাম্বার দিল, তখন কল করা হলো, আপনি চলে গেলেন।
আমাকে যখনই কল করলো বললো দাদা আপনি আসবেন তো, মানে একরকম ভয় পেয়ে গেছিলো যে আসবে কি আসবে না, আমি এত দূর থেকে আসলাম।
তাই
আমি বললাম আপনি জাস্ট বসুন আমি আসছি। কয় মিনিট লেগেছে আমার যেতে ফোন করার পর?
সাত আট মিনিট লাগিয়েছে।
সাত আট মিনিট। আমার বাড়ি থেকে এক দেড় কিলোমিটার ডিস্টেন্স আমার বাগানটা। আজকে দুটো বাগানই দেখালাম, যেটা আমার নতুন বাগান, মানে আজকে প্রায় দেড় বছর হলো জমিটা কেনা, দেড় বছর আগে নিয়ে ওখানে একটা বাগান করেছি মোটামুটি বেশ পরিসরে। দেখানোর সুযোগ হয় না অ্যাকচুয়ালি, কাজের ব্যস্ততা এতটা থাকে সময় হয়ে ওঠে না। তারপর ভাইকে নিয়ে গেলাম আমের আমাদের পুরনো মাতৃগাছ দেখাতে, অনেক ভালো লাগলো, যেটা আমার পুরনো বাগান।
হ্যাঁ, অনেক ভালো লাগলো।
এবার সেই বাগানের কি কোনো এন্ট্রি পথ আছে?
না না নেই,
একটা বাড়ির মধ্য দিয়ে যেতে হয়, মানে একজনের জায়গা, ওটা আমার লিজ এগ্রিমেন্ট করে নেওয়া। এখন আমি এই ওনার বাড়ির মধ্য দিয়েই যাই। এখন বাড়িতে মহিলা মানুষ থাকে, মেয়ে মানুষ থাকে, এখন সেভাবে অ্যাকচুয়ালি আমার যেহেতু অনলাইনে কাজ, আমার কিন্তু প্রবলেম হয় না। আমাদের চারা অনলাইন বুকিং হয় এবং অনলাইন কুরিয়ার সার্ভিসে চলে যায় সিস্টেমিক ওয়েতে। কিন্তু র্যান্ডম ভিজিটার যে আসবে আমার এখানে, আমি যদি ওপেন করি র্যান্ডম ভিজিটার প্রচুর আসবেন, কিন্তু ওনাদের প্রাইভেসি তাতে ইন্টারাপ্ট হবে।
তাই ঠিক
ওনার জমির সাথে জায়গাটা ওনার বাড়ির ভেতর দিয়ে যেতে হয়। এই কারণে আমরা অনলাইন কার্যক্রম করি। আর আরেকটা প্লট যেটা আপনি গিয়েছেন নতুন, আমি যেটা জমি কিনেছি, সে কিনে বাগান করেছি দেড় বছর হলো, সেই প্লটটায় যাতায়াতের ব্যবস্থাটা একটু বলুন কেমন?
একটু টাফ, দেখে বোঝাই যাচ্ছে না এখানে নার্সারি থাকবে।
একটু টাফ, মানে মাঠের মাঝখানে জলকাদা পেরিয়ে যেতে হয়, আমি খোলাখুলি বলে দিচ্ছি।
রাস্তা
এই হলো ব্যাপার স্যাপার। এদিকে রয়েছে বাইকুনুর আঙ্গুর, এখনো কালার আসেনি। এখন প্রতিদিনই আমাদের এখানে এখন প্রতিদিনই বৃষ্টি, মানে কন্টিনিউ বৃষ্টি।
ডিস্টার্ব হয়ে গেল আসার জন্য টাইমটা।
এই বৃষ্টির মাঝখানে আঙুর নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, পাকিয়ে খাচ্ছে, খুব খারাপ অবস্থা। বৃষ্টিতে কাজ করা অনেক প্রবলেমেটিক হচ্ছে। অনেকে আসতে চান, বয়স্ক মানুষ, আমি অনেক সময় বারণ করি যে দাদা আপনি তো আসতে চাচ্ছেন কিন্তু রাস্তাঘাট এরকম আপনারই কষ্ট হবে, এরকম ব্যাপার।
তাই
অনেক সময় অনেকে আসেন চারা নিয়ে, দেখা গেল বাড়ি অবধি নিয়ে আসি, ফাঁকা থাকলে এখান থেকে দিয়ে দিই, কারণ আমাদের বাড়িটা প্রপারে, এখানে কোনো সমস্যা নেই। কিন্তু বাগানে একটু প্রবলেমেটিক, মানে ওই জায়গাটায় যাওয়াটা একটু প্রবলেমেটিক। কিন্তু আমরা যেহেতু অনলাইন করি, more than ninety five percent আমাদের কুরিয়ার সার্ভিসে যায়, সেই কেসে আমাদের কোনো ইস্যু হয় না। এবার এই হলো বাগান, আমাদের গ্রেপসের মাতৃ গাছ এগুলো। এখানে রয়েছে বেশ কিছু বাইকুনুর, ওই সাইডটায় রয়েছে গ্রিন লং। দাদার কাছে সময় নেই, আমি আজকে একটু হোল্ড করতে বললাম, মানে জোর করে ধরে নিয়ে আসলাম, ট্রেনের টাইম আছে, ট্রেন মিস হয়ে যাবে, তবু বললাম ত্রিপুরা থেকে এত দূর থেকে কষ্ট করে আসছেন, বাগান কিন্তু দেখতেই হবে। গ্রিন লং একটা টেস্ট করতে হবে, আসছেন যখন টেস্ট না করে ছাড়া যাবে না।
ছেদ হবে না।
জাস্ট একটা খেয়ে দেখুন কি পর্যায়ে আছে।
হুম, অনেক মিষ্টি।
মিষ্টি আঙ্গুর কি সমতলে মিষ্টি হয়?
না, অনেক অনেকখানি চুকা
কিন্তু এখানে মিষ্টি।
টক থাকবে।
টক থাকলে আপনি যে খাবেন না, আপনার মুখের এক্সপ্রেশনে বোঝা যাবে যে টক, আর যদি মিষ্টি হয় সেটাও আপনার মুখের এক্সপ্রেশনে বোঝা যাবে। কিন্তু আমি বলছি যেহেতু ওয়েদারটা অনেকটাই রেইনি ওয়েদার, কুড়ি পঁচিশ দিন থেকে বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু যে কোনো ফলেরই মিষ্টতা একটু কম পাবেন। আর যখন রৌদ্র থাকবে তখন যে কোনো ফলেরই মিষ্টতা বেশি হয়। এটা ওয়েদারটা যদি রোদ থাকতো আর আপনার যদি সময় থাকতো, অনেকে এদিকে আসুন একটু দেখাচ্ছি, অনেক ফলের অনেকে রিভিউ চান। এবার আমরা দেখুন বৃষ্টির জন্য বুদ্ধিটা কি করেছি, এই যে অতিরিক্ত জল বাঁধছে, জল বেঁধে সমস্যা হচ্ছে, এই কারণে গোড়া দেখুন এভাবে সিল করে দিয়েছি, বৃষ্টির জল যেন অতিরিক্ত গোড়ায় না জমে। অতিরিক্ত গোড়ায় জমলেই কিন্তু আঙ্গুরগুলো ডিস্টার্ব হয়ে যাচ্ছে। সমস্ত আঙ্গুর গাছ এভাবে সিল করেছি। এরকম প্রচুর ছোটোখাটো কাজ থাকে যেগুলো চোখে দেখা যায় না, আর এই কাজগুলোই কিন্তু ব্যস্ততা এনে দেয়। এবার দেখুন আপনাকে দেখাচ্ছি, এই যে ছাদ থেকে দশ ফিট হাইটে হলো আঙ্গুরের মাচা।
আঙ্গুর
এবার এর রিভিউ করতে হলে আমাকে কতটা উপরে উঠতে হবে, এটা জয় সিডলেস আছে, এই উপরে উঠে তারপর রিভিউ করতে হবে। জয় সিডলেস গ্রেপস, এই সবগুলো সবসময় দেখানো সম্ভব হয় না। এই দুটো জয় আছে, ওদিকে আছে রেবেকা সিডলেস, মাঝখানে আছে আতিকি, ভিট্রো ব্ল্যাক আছে, আবার ওই সাইডটায় আবার বাইকুনুরও আছে কিছু, আবার এদিকে আপনার ইসে আছে প্রেস্টিজ আছে, বিভিন্ন ধরনের জাত। অ্যাকচুয়ালি ছাদ বাগানের জায়গা তো কম, ম্যানেজমেন্টটা এভাবেই করতে হয়। নিচে যে সাইট্রাস আছে, আবার ওপরে আঙ্গুর চলে যাচ্ছে, এইদিকে দ্বি স্তর, দুটা করে স্তর দিয়ে কাজ করা হচ্ছে। একটু দূর থেকে দেখলে একটা বিষয়টা ভালো বোঝা যাবে। এটা হলো বারোমাসি কমলা লেবু, যেটা আমি বলেছিলাম। এই দেখুন আদার্স কমলা লেবুর সাইজ কি এই সময়, এই যে ফল সেট হয়েছে একদম ছোট, এগুলো সিজনের, আর এগুলো গতবার মিড সিজনে, গতবার বর্ষায় সেট হয়েছে। এটা এটাই যে সিজনের মাঝখানে পাকতে থাকে কাটিমন আমের মতো।
কখন পাকবে?
এদিকে যদি দেখেন, এই দেখুন একই গাছ, হ্যাঁ এই যে একই গাছ, নতুন সেট হলো ফল, এই যে ছোট্ট ফল দেখা যাচ্ছে।
নতুন নতুন চ্যাট হলো।
এগুলো জাস্ট সেটিং কমলা লেবু, এটা একটা বারো মাসি কমলা লেবুর নতুন জাত। এগুলো আবার এই যে এগুলো আবার পুরনো ফল, মানে গত বছরের মিডিলের দিকে জুন জুলাইয়ের দিকে হয়তো সেট হয়েছিল। এভাবেই বেশ কিছু ভ্যারাইটি রয়েছে, বেশ কিছু ভেরিয়েন্ট রয়েছে। এগুলো মেনটেন করতেও যেমন অনেক বেশি সময় লাগে, অনেক কিছু থাকে, যেমন গ্রেপস অনেক সেন্সিটিভ গাছ, এগুলো আপনি যখন নিজে করবেন, নিজে প্রপাগেট করবেন, নিজে ট্রায়াল করবেন, তখন অনেক বেশি শ্রম এবং এফোর্ট আপনাকে দিতে হবে। যাই হোক, দাদা ট্রেনের সময় হয়ে যাচ্ছে, ভিডিওটা বেশি দীর্ঘায়িত করবো না। এই সাইডটায় আম আছে, এটা কি আম বলুন? আপনি হান্ড্রেড পার্সেন্ট ভুল বলবেন, বলেন।
নাম ডকমাই
নাম ডকমাই সিমাং, একদম দাদা কিন্তু ধরে ফেলেছে। আমি ভেবেছিলাম কিং অফ চাকাপাত বলবে না, এটা অল ওভার ইন্ডিয়ায় অন্য কোথাও আপনারা দেখতে পারবেন। প্রথম ফলন এসেছে, এটা হলো হ্যালোইন গ্রেপস, একদম আঙ্গুলের মতো চিকন লম্বা হয় ফলটা, এবং বৃষ্টির কারণে কিন্তু ফলটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা একদম ব্রাইট রেড হবে, টকটকে লাল হবে। এটা প্রথমবার ফলন। আগামীতে এই চারাটা অনেক জনপ্রিয় হবে। এবছর কিন্তু পর্যাপ্ত চারা কাউকেই দিতে পারিনি, এবং এটা সিডলেস হয়, অত্যন্ত মিষ্টি হয় খেতে, এবং গ্রেপসের জগতে এটা একটা আলোড়ন তৈরি করবে। আগামী দিনে এর চারা আমি সিলেক্টিভ কিছু লোককে দিয়েছি, আগামী দিনে আরও বেশি পরিমাণে চারা করব। যেহেতু একটাই মাতৃগাছ, খুব বেশি একটা চারা করা সম্ভব হয়নি। এরকম বেশ কিছু আছে আমাদের বাগানে, যেমন আমরা প্রতি সিজনেই দেখাই, প্রতি সিজনেই নিত্য নতুন বেশ কিছু গ্রেপস ভ্যারাইটি রিভিল করা হয়, যেগুলো নতুন জাত। এরকম নতুন জাত আন্ডার ট্রায়াল অনেক থাকে, এর পিছনে অনেক সময় দিতে হয়, এবং অনেক সময় শ্রম দেওয়ার পরও যদি ওয়েদার সাপোর্ট না করে তাহলে কিন্তু আপনি কিছুতেই কিছু করতে পারবেন না। এখানে যেমন কুড়ি পঁচিশ দিন থেকে বৃষ্টি হচ্ছে, আজকে ভাই সকালে আসতে চেয়েছিল, সকালেও বৃষ্টি, মানে দিন রাত চলছে বৃষ্টি। এই যে এখন এই সময়টা মেঘলা আকাশ, এখন রৌদ্র থাকা যাবে না, এই সময়টা এই অবস্থা। তাহলে এই হলো কন্ডিশন। ভিডিও যে করবো প্রপার লাইটিং কন্ডিশনও নেই, এভাবেই চলছে। আমরা জাস্ট চেষ্টা করতে পারি, তবে যদি পলিশেড দিতে পারতাম ওপর দিয়ে তাহলে কিন্তু এই আঙ্গুরগুলোকে সেভ করা যেত, কিন্তু তাছাড়া কোনোভাবেই সেভ করা সম্ভব নয়। আর আমার এখানে এত গাছ, একটা স্তরে রয়েছে সাইট্রাস, তার উপরে রয়েছে আঙুর, এর উপরে আবার শেড দেওয়া, এগুলো অ্যাকচুয়ালি সম্ভব না। আর এত বড় বিল্ডিংয়ের উপরে হাওয়া বাতাসে পলিশেড দিলে সেটা টিকবেও না। খেয়ে দেখি হ্যালোইনটা সুইট।
এমন নয়,
একটা হ্যালোইন গ্রেপস টেস্ট করো, এটা অনেকের আশা এই হ্যালোইন গ্রেপসটা অনেক স্বাদ, মিষ্টতা একদম প্রপার, কোনো সিড আছে?
অনেক স্বাদ, টেস্ট ভালো। হ্যাঁ প্রপার। না না।
কোনো রকম কোনো সিড নেই। এটা জাস্ট যদি রোদ থাকতো তাহলে রূপটা তুমি দেখতে পারতে, একদম লাল, যেগুলো মরিচ হয় না একদম টকটকে ওরকমের কালার হয়। নতুন জাতগুলো যখন আমরা কালেক্ট করি তখন অনেক বেশি কাঠখড় পোড়াতে হয়, অনেক বেশি ব্যয় করতে হয়। মানে এটা শুধু কি বলবো, এটা একটা মানে কঠিন শ্রম বা কঠিন একটা এফোর্ট দিতে হয় এর পিছনে নতুন জাতগুলোকে তুলে ধরার জন্য, এবং অনেক বেশি সময় লাগে। এটা যেমন তৃতীয় বছরে এসে প্রথম ফলন পেলাম, চতুর্থ বছরে গিয়ে আমি হয়তো এর পর্যাপ্ত চারা করতে পারবো। এবছর করেছিলাম ষোলো সতেরোটা বা চোদ্দোটা এরকম চারা আমার ফাইনালি হয়েছিল। আগামী বছর আশা করি ত্রিশ চল্লিশটা করতে পারবো। এভাবেই ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি।
ভাইয়ের ট্রেনের টাইম হয়ে যাচ্ছে, আজকে আর লেট করানো যাবে না। ভাই বা দাদা বা আমার সমবয়স্ক বন্ধুই হয়তো হবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভাইকে অনুরোধ করব আবার আসবে, সময় নিয়ে আসবে, দেখা হবে, কথা হবে, আড্ডা হবে। ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।
Thank you.